দেশে যা কিছু হোক না কেন আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাঘরে আসা বন্ধ নেই, রান্নাও বন্ধ নেই। যদিও এই কয়দিন ঘটা করে রান্না করার মতো কোনো মন মানসিকতা ছিল না, কোনো রকম রান্না করে খেয়েছি বাছার জন্য যতটুকু প্রয়োজন হয় আর কি। এই তো আজকেও আমার সাধারণ দিনের নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। কিছুদিন আগে আমি নতুন একটা ফ্রাইপ্যান নিয়েছি, সেই ফ্রাইপ্যানটা ব্যবহার করতে কেমন, দাম কত, অনেক আপুরে প্রশ্ন ছিল, আজকে সব প্রশ্নের অ্যান্সার দিব। আর সেই সাথে মাটির পাতিলে রান্না করে আমি এত সুবিধা পাচ্ছি, ম্যাজিকের মতো আমার গ্যাস সেভ হচ্ছে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর আমার ছোট্ট ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। দেখার পরে ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো সকালবেলা আমি পরোটার খামির করে রেখে দিয়েছি, আর এখানে আলু ভাজি করে নিচ্ছি। নতুন ফ্রাইপ্যানটা চুলায় বসিয়ে একটু গরম হওয়ার পরে এরকম স্টিকারটা তুলে নিচ্ছি। আর এটা ছাব্বিশ সিএমের একটা মার্বেল কোটের ফ্রাইপ্যান ছিল, এটার দাম নিয়েছিল নয়শো পঞ্চাশ টাকা। এখন ভালো করে ওয়াশ করে চুলায় বসিয়ে দিব। আজকে প্রথম এই ফ্রাইপ্যান আমি পরোটা ভাজবো। আসলে এই ফ্রাইপ্যানটা নেওয়ার আমার উদ্দেশ্য হচ্ছে কালারটা, এরকম সাদা টাইপের মার্বেল কোটের ফ্রাইপ্যান বা পাতিল আমার খুবই পছন্দের। তবে ব্যবহার করলে কেমন হয়, লালচে হয়ে যায় কিনা আমি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ফ্রাইপ্যানটা চুলায় বসিয়ে দিয়ে এদিক দিয়ে আমি পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। সেই চিরাচরিত চার কোনা ভাজের পরোটা বানিয়ে নিচ্ছি। প্রথমে রুটি করে নিয়েছি, তারপর একটু তেল আর আটা দিয়ে এভাবে ভাঁজ করে এখন দ্বিতীয়বার বেলে নিচ্ছি। আর ফ্রাইপ্যানটা যেহেতু গরম হয়ে গিয়েছে, চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি প্রথমে তেল ছাড়া পরোটাটা দিয়ে দিচ্ছি। একটু পরে আমি তেল দিব, কিছুটা ভেজে নেওয়ার পরে, মানে একটু সেকা হলে তারপর আমি তেলটা দিই। পরিমাণ মতো তেল দিয়ে এখন এক পাশ হয়ে যাওয়ার পরে উল্টিয়ে দিচ্ছি। ফ্রাইপ্যানটা আমি যেহেতু আজকে প্রথম ব্যবহার করছি, আমার কাছে ভালোই লাগছে, আর কালারটা ওরকমই আছে, ব্যবহার করার পরে লালচে হয়নি। তবে বেশ কয়েকদিন ব্যবহার করার পরে হয়তো বোঝা যাবে এটা কেমন হয়। এই তো একে একে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। এই পরোটাটা একটু তেল দিয়ে ভাজা হয়েছে, আর পরবর্তী পরোটাগুলো আমি তেল ছাড়া বা হালকা তেলে ভেজে নিচ্ছি। তবে ফ্রাইপ্যানটার আমার কাছে সুবিধাই লাগছে, একটু গরম হওয়ার পরে খুব দ্রুত পরোটাগুলো ভাজা হয়ে যাচ্ছে। এই তো পরোটা ভাজা, আলু ভাজা তো আগেই করে নিয়েছি। এখন নাস্তার সাথে খাওয়ার জন্য কিছুটা আম কেটে নিচ্ছি, কারণ আমগুলো একেবারে বেশি পেকে গিয়েছে। টেবিলে এভাবে কেটে রেখে দিলে হয়তো খাওয়া হয়ে যাবে। জিদনির যেহেতু স্কুল অফ, জিদনির বাবারও অনেকটাই অফ, যেহেতু নিজের বিজনেস মাঝে মধ্যে একটু বের হয়, বেশিরভাগই বাসায় থাকতো। তো সবাই মিলে একসাথে নাস্তা খেয়ে এই যে জিদনি মাইলোকে নিয়ে সময় কাটাচ্ছিল। আর এখন চলে আসলাম আমি রান্নার প্রিপারেশানে। এখানে আজকে অনেকগুলো মুরগির পা, গিলা, কলিজা এগুলো জমে গিয়েছে। প্রেশার কুকারে একটু ঝাল ঝাল করে আলু দিয়ে রান্না করে নিব। এখানে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে নিয়েছি। একে একে সব গুঁড়া মশলা এবং বাটা মশলা দিয়েছি, আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আমি যখনই রান্না করি না কেন প্রথমে ভালো করে কষিয়ে নিই, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে, এখানে পানি একেবারে বেশি দেওয়া যাবে না। পানি দেওয়ার পরে ডাকনাটা লাগিয়ে দিব। তার আগে বেশ কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, কারণ আলু ছাড়া তো আমার বাসায় একেবারে চলে না।
দেখা গেছে মাংস থেকে যায়, মাংসের সাথে যে আলু থাকে সেগুলো খাওয়া হয়ে যায়। আলু এতটাই পছন্দ আমাদের সবার। এই তো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এখানে আজকে মাটির পাতিলে ভেন্ডি আর আলু দিয়ে ছোট চিংড়ি মাছের গুঁড়া দিয়ে রান্না করব একটু ঝোল ঝোল। এই ভেন্ডিগুলো আমাদের ছাদ বাগানে, তাই অল্প পরিমাণে হয়, অল্পই আমি রান্না করে নেই। আর এই মাটির পাতিলে রান্নার এত সুবিধা আমি পাচ্ছি, যেমন রান্নার টেস্ট, তেমনি কিন্তু মাটির পাতিলটা যখন গরম হয়ে যায় চুলার আঁচটা নিব নিব করে রাখলেও অনেক বেশি হিট পাওয়া যায়। আমার কাছে খুবই সুবিধা লাগছিল। একটু পরে আমি আপনাদেরকে ম্যাজিক দেখাচ্ছি। ঝোল দিয়ে ডাকনা দিয়ে রেখে দিয়েছি, ফুটে ওঠার পর এখন কিন্তু চুলাটা বন্ধ। আর চুলাটা বন্ধ থাকার পরেও এভাবে অনেকক্ষণ ফুটতে থাকে, মানে রান্নাটা বা সবজিটা সেদ্ধ হলেই চুলাটা বন্ধ করে দিয়ে ডাকনা দিয়ে রাখলেও কিন্তু রান্নাটা হয়ে যায়। এতে করে আমার রান্নার স্বাদ যেমন বেড়ে যায়, তেমনি করে গ্যাস সিলিন্ডার যেহেতু গ্যাস অনেক সেভ হয়। যাই হোক, এখানে প্রেশার কুকারে মুরগির মাংসটা হয়ে গিয়েছে, একটা পাতিলে তুলে নিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন উপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো আর টালা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই কাঁচামরিচটা ঝাল ছড়াবে না, তবে সুন্দর গ্রান লাগবে। এই তো ঝাল ঝাল করে মুরগির মাংস মানে গিলা কলিজা দিয়ে আলু রান্না করে নিয়েছি। আর ভেন্ডির মধ্যে একেবারে তেল মশলা কম দিয়ে আমার জন্য রান্না করে নিয়েছি, যেহেতু আমার একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, জাল খেলে আবার এরকম সাদা একটু তরকারি খেতে হয়। এই তো আমার রান্নাবান্না শেষ। যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা সুন্দর একটা নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের প্রতি অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। আর যারা প্রাণ হারিয়েছেন তারা যেন জান্নাতবাসী হয়, এই দোয়া করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।